প্রফেশনাল ব্লগ ভিডিও তৈরি করতে হলে অবশ্যই প্রয়োজন আমাদের V198 GPS drone camera. হ্যাঁ বন্ধুরা, ড্রোন ক্যামেরাটার সামনে দেখা যাচ্ছে ডাবল ক্যামেরা এবং এক জায়গায় স্মুথলি থেকে উঠতে পারে এবং এক জায়গায় দাঁড়িয়ে থেকে ঘুরতেও পারে। এবং আপনাদেরকে 4K video record করার জন্য এই ড্রোন ক্যামেরাটা অবশ্যই প্রয়োজন হবে, কারণ এটা আপনি দুই হাতের মাধ্যমে অনেক দূর পর্যন্ত পাঠিয়ে দিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে এবং 4K video record করতে পারবেন এবং সেই ভিডিওটা আপনি কিন্তু যে কোনো ব্লগে কাজে ব্যবহার করতে পারবেন। তাহলে চলুন বন্ধুরা, মূল ভিডিওতে যাই এবং দেখে দিই ড্রোনটির সাথে কী কী আছে। আসসালামু আলাইকুম, BD drone লাভার ইউটিউব চ্যানেলের বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং আমরা ভালো আছি। আজকে আমাদের ইউটিউব চ্যানেল থেকে আপনাদের সেই ভাইরাল প্রচলিত V198 GPS drone ক্যামেরাটা আবারও নিয়ে হাজির হলাম। আমাদের এই ড্রোন ক্যামেরাটা ভিডিও ছাড়ার সাথে সাথেই ভাইরাল হয়ে যাচ্ছে এবং ফরওয়ার্ড ইউতে চলে যাচ্ছে এবং কাস্টমাররাও অধিক আগ্রহ প্রকাশ করছে আমাদেরকে ফোন করে যে V198 GPS এই ড্রোন ক্যামেরাটার মানে রিয়েল ভিডিও ফুটেজ এবং কেমন কি ব্যাকআপ দিচ্ছে সব কিছু তুলে ধরার জন্য। তো আজকে এই ভিডিওটা করা শুধু আপনাদের জন্যই বন্ধুরা। আজকে আপনারা দেখবেন যে real video footage, real flying time সব কিছু একদম রিয়েল দেখাবো, ঠিক আছে? এবং এই ড্রোন ক্যামেরাটা আমরা কত দামে বিক্রি করতেছি সব কিছুই বলে দেবো এই ভিডিওতে। যারা এখন আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখনই সাবস্ক্রাইব করুন, আর ভিডিওতে লাইক করে একটা কমেন্ট করেই তাহলে আনবক্সিং দেখা শুরু করুন। বন্ধুরা, এখন আমরা আনবক্সিং করে নিচ্ছি আমাদের সেই V198 GPS drone ক্যামেরাটা। বন্ধুরা, আনবক্সিং করতে পেয়ে যাচ্ছি সুন্দর একটি কালো কালারের ক্যারি করা ব্যাগ। বন্ধুরা, এই ব্যাগের মধ্যে থাকছে আপনাদের ড্রোন ক্যামেরাটা এবং এই ব্যাগটা কিন্তু মানে নর্মাল ব্যাগ না, এটা হচ্ছে আপনার ওয়াটারপ্রুফ ব্যাগ। ওয়াটারপ্রুফ ব্যাগ পেয়ে যাচ্ছেন ড্রোন ক্যামেরাটির সাথে। এখন আমি ব্যাগটা খুলে নেব বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ব্যাগটা খুলে নিচ্ছি আপনাদের মাঝেই। এবং ওয়াটারপ্রুফ এই ব্যাগটা আপনার যে কোনো জায়গায় কিন্তু এটা খালি করেও ক্যারি করতে পারবেন। এই যে আনবক্সিং করতে পেয়ে যাচ্ছি এরকম আপনাদের ড্রোন ক্যামেরার রিমোট সব কিছু আছে এখানে। চলুন তাহলে আমরা এক এক করে দেখিয়ে দিই যে ড্রোন ক্যামেরাটার সাথে আপনারা কী কী পাচ্ছেন সম্পূর্ণ ফ্রিতে এবং কত করে থাকছে এবং এগুলোর দাম আদৌ হারাই গেলে কত হতে পারে সব কিছু দেখিয়ে দেবো এই ভিডিওতে। সবার আগে দেখিয়ে দিচ্ছি দুইটা কেবল। বন্ধুরা দেখতে পাচ্ছেন একটা রিমোটকে চার্জ করার জন্য এবং একটা ব্যাটারিকে চার্জ করার জন্য দুইটা কেবল দেওয়া হয়েছে এবং দুইটা কেবলই একদম সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাচ্ছেন। আমরা ড্রোন ক্যামেরাটার সাথে দেখতে পাচ্ছেন 8 পাখা পেয়ে যাচ্ছি, 8টা পাখা সম্পূর্ণ ফ্রিতে। বন্ধুরা, আমরা কিন্তু অনেকে একটা পাখা নষ্ট হয়ে গেলে কি করব ভাবতে ভাবতে মাথা নষ্ট হয়ে যায়, এত দামি ড্রোনের বা যদি পাখা ভেঙে যায় তাহলে কি করব? জন্য কোম্পানি 8টা পাখা দিয়ে দিচ্ছে সম্পূর্ণ ফ্রিতে, দেখতে পাচ্ছেন। তারপরে একটি স্ক্রুড্রাইভারও পেয়ে যাচ্ছেন, দেখতে পাচ্ছেন বন্ধুরা একটি স্ক্রুড্রাইভার। ড্রোন ক্যামেরাটার সাথে পেয়ে যাচ্ছেন আরও ডাবল ব্যাটারি। বন্ধুরা, একটা ব্যাটারি দিয়ে 30 থেকে 35 মিনিটের উপরে বেশি উড়াইতে পারবেন।
এই জন্য ডাবল ব্যাটারি দেওয়া হয়েছে যাতে আরও বেশি যায়। তারপরে 90 ডিগ্রি অ্যাঙ্গেলে রোটেট হয় সেরকম একটি সেন্সর দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। রিমোটের সাথে লাগানোর জন্য সুন্দর একটি মোবাইল রাখা মাউন্ট দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন। রিচার্জেবল জিপিএস রিমোট দেওয়া হয়েছে এবং এখন উপরের দিকে আমি মোবাইল রাখা মাউন্টটা লাগিয়ে নেব। এই যে মোবাইল রাখা মাউন্ট, এই যে আমি এটা সেট আপ করে নিচ্ছি। যেহেতু আমি এটা উড়াইতে যাব সেহেতু আমি সেট আপটা করে নিলাম, দেখতে পাচ্ছেন। এই যে এটাই হচ্ছে আপনাদের সেই V198 GPS drone ক্যামেরাটা। ফোল্ডেবল অবস্থা আছে, আমরা আনফোল্ডিং করে নিচ্ছি। উপরে লেখা আছে জিপিএস, ব্লাস্টেস মোটরের একদম জিপিএস ড্রোন ক্যামেরাটা। এটা আমরা বিক্রি করে দিচ্ছি মাত্র 20,500 টাকায়। সামনে 4K camera দেওয়া হয়েছে, দুটা 4K camera. এখন এটা উপরে সেন্সর দিতে হবে। এই যে এটার মাথার উপরে আমরা সেন্সরটা লাগিয়ে দেব। সেন্সরটা আপনি কিভাবে লাগাবেন, জাস্ট সেন্সরটা এভাবে হাত ধরবেন, এভাবে ধরে জাস্ট এভাবে লাগিয়ে দেবেন, হয়ে গেল। এবার আমরা একটা ব্যাটারি দিয়ে নেব। আমরা ব্যাটারি দুটা পেয়ে যাচ্ছি ড্রোনের সাথে, তার মধ্যে থেকে আমরা প্রথমে একটা ব্যাটারি দিয়ে দেবো। আর অবশ্যই যখন আমরা উড়াতে যাব তার আগে কিন্তু আমরা অবশ্যই 3 থেকে 3.5 ঘন্টারও বেশি চার্জ করে নেব ব্যাটারিটা। এবং আমরা যারা পাওয়ার বাটন খুলতে পারি না, দেখতে পাচ্ছেন সেন্সর নিচে জিপিএস লাগা, জিপিএস এর সামনে কিন্তু পাওয়ার বাটন। সো আমি এটা অন করে নিচ্ছি। এই যে সেন্সর এবং ক্যামেরা দুইটা রোটেট হয়েছে। সেন্সরটা কিন্তু অ্যাক্টিভ হয়ে গেছে, ক্যামেরাটাও অ্যাক্টিভ হয়ে গেছে। মনে হয় ড্রোন ক্যামেরাটার আলোগুলো লাফাতেছে এবং নিচে কিন্তু ইনফ্রারেড সেন্সর দেওয়া হয়েছে, এইচডি ক্যামেরা দেওয়া হয়েছে, ডাবল ক্যামেরা দেওয়া হয়েছে। তো এখন এই ড্রোন ক্যামেরাটা আমরা বাইরে যাবো, ফ্লাই করবো এবং আপনাদের হচ্ছে আমি ভিডিও টেস্ট দেখাবো। আপনারা যারা আমাদের কাছ থেকে এই ড্রোন ক্যামেরাটা নিতে চাচ্ছেন মাত্র 20,500 টাকা নিতে পারবেন এই ড্রোন ক্যামেরাটা। এবং এই ড্রোন ক্যামেরাটার সর্বোচ্চ রেঞ্জ হবে বন্ধুরা 6.5 কিলোমিটার, 6.5 কিলোমিটার পর্যন্ত রেঞ্জ হবে এই ড্রোন ক্যামেরাটার। তাহলে চলুন আজকে রিয়েলি প্র্যাকটিস করবো আপনাদের মাঝে এবং দেখাবো। আর যারা এখন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন এখন সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, কমেন্ট বক্সে কমেন্ট করুন আপনার গুরুত্বপূর্ণ মতামত। চলুন বাইরে যাবো, ফ্লাই করবো এবং ভিডিও টেস্ট দেখাবো আপনাদের মাঝে।
হেঁটে চলে আসলাম ড্রোন ক্যামেরাটা ফ্লাই করার জন্য। বন্ধুরা, এটা হচ্ছে V198 GPS drone camera. এই ড্রোন ক্যামেরা দিয়ে আপনারা 4K video record করতে পারবেন এবং এটার উপরে যে সেন্সরটা আছে সেটা 90 অ্যাঙ্গেলে ঘুরতে পারে, 90 ডিগ্রি অ্যাঙ্গেলে ঘুরতে পারে এবং এক জায়গায় দাঁড়িয়ে থেকে অনেক সুন্দর ভিডিও রেকর্ড করতে পারে এই ড্রোন ক্যামেরাটা, যেটা আমি লাস্টে দেখিয়ে দিয়েছি। অবশ্যই দেখবেন, শেষ পর্যন্ত দেখবেন, না দেখলে বুঝতে পারবেন না যে ড্রোন ক্যামেরাটা কী কী ফিচার আছে। বন্ধুরা, এই ড্রোন ক্যামেরাটা আপনারা কিন্তু স্মুথলিভাবে উড়াইতে পারবেন রিমোটের সাহায্যে এবং আপনি দুই হাত দিয়ে কন্ট্রোল করতে পারবেন এই ড্রোন ক্যামেরাটিকে। জিপিএস দিয়ে উড়াইলে 6 কিলোমিটার পর্যন্ত আপনারা কিন্তু রেঞ্জ পাবেন এবং রিমোট দিয়ে উড়াইলে 30 কিলোমিটার পর্যন্ত।
হ্যাঁ বন্ধুরা, আপনারা যারা ভালো মানের ড্রোন ক্যামেরা খুঁজতেছিলেন এতদিন ধরে, আজকে সেই অপেক্ষার প্রহর শেষ হলো, কারণ আজকে আমরা নিয়ে এসেছি V198 GPS drone camera, যে ড্রোন ক্যামেরাটা আপনার প্রফেশনাল ব্লগের ক্ষেত্রে অনেক ব্যবহৃত হচ্ছে বাংলাদেশে। তাই দেরি কিসের, আপনিও কল করুন 01883434748 এই নাম্বারে কল করে অর্ডারটি কনফার্ম করে দিন। অর্ডার কনফার্ম করার 24 ঘন্টার মধ্যেই পৌঁছে দেওয়া হবে আপনাদের লোকেশনে। বন্ধুরা দেখেন ড্রোন ক্যামেরাটা কত সুন্দরভাবে উঠতেছে এবং এক জায়গায় দাঁড়িয়ে থেকে উঠতে পারে এই ড্রোন ক্যামেরাটা, এবং ক্যামেরাটা কিন্তু রিমোটের দ্বারাই রোটেট হয়। হ্যাঁ বন্ধুরা, রিমোট দ্বারাই রোটেট হয়। এবং এখন আমি দেখাবো এটার ভিডিও কোয়ালিটি। ভিডিওটির কোয়ালিটি দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, ভিডিওতে লাইক করবেন। দেখেন বন্ধুরা ভিডিও কোয়ালিটি, দুই হাতের সাহায্যে আপনারা ড্রোন ক্যামেরাটিকে অনেক দূর পর্যন্ত নিয়ে যেতে পারবেন এবং আবার নিয়ে আসতে পারবেন। ওয়ান ক্লিক রিটার্ন অপশন আছে, ওয়ান ক্লিক ল্যান্ডিং মোড আছে, সব কিছু আছে এই ড্রোন ক্যামেরাটাতে। তাই হারানোর কোনো ভয় নেই, আর নেই হারানোর ভয়। এখন কিনুন V198 GPS drone camera, যেটা আপনার মনের মতো উড়াইতে পারবেন এবং ভয় ছাড়া নির্ভয়ে উড়িয়ে দিয়ে নিশ্চিন্তে আপনি সব এলাকার, আপনার নিজ এলাকার, নিজ গ্রামের সব কিছু ভিডিও রেকর্ড করতে পারবেন এই ড্রোন ক্যামেরা দিয়ে। আপনার প্রজেক্ট দেখতে পারবেন ঘরে বসে থেকে। আমরা অনেকে কিন্তু ঘরে বসে থেকে, আমাদের যারা ক্ষেত খামার আছে বা পুকুর আছে, তারা কিন্তু অনেকে ঘরে বসে থেকে দেখতে চায়, তাদের জন্য V198 এই ড্রোন ক্যামেরাটা। তাহলে দেরি কিসের, এখনই অর্ডার করুন এবং আপনার কাছে নিয়ে নিন এই ড্রোন ক্যামেরাটা। এবং এই ড্রোন ক্যামেরাটার ব্যাটারি ব্যাকআপ খুবই ভালো, এক চার্জেই 30 থেকে 35 মিনিটের বেশি উঠতে পারবে এই ড্রোন ক্যামেরাটি। তাই দেরি কিসের, এখনই অর্ডার করুন এবং আপনার কাছে নিয়ে নিন এই দুর্দান্ত ড্রোন ক্যামেরাটি। আর যারা এখনও চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন, এখনও সাবস্ক্রাইব করুন, ভিডিওতে লাইক করুন, শেয়ার করুন।